হ্যালো ভিউয়ার্স, রাশিয়াতে সুন্দর একটি সকাল। আমি ক্লাস করে বের হলাম। তো আজকে একটা ইনফরমেশন দিব এবং এটা খুব দরকার আপনারা যারা রিসেন্টলি রাশিয়াতে প্ল্যান করছেন অথবা ইনভাইটেশন পাইছেন অথবা অফার লেটার পাইছেন তাদের জন্য এই ভিডিওটা। কারণ অনেকের এখন নিড হচ্ছে যে কীভাবে ইন্টারভিউটা ক্র্যাক করবে, কারণ ইন্টারভিউ একটা ফ্যাক্ট রাশিয়ার ভিসার জন্য। এখন রাশিয়াতে আপনি যখন আসবেন, তার আগে আপনার পেপার ওয়ার্ক করতে হবে, ইনভাইটেশন নিতে হবে এবং অফার লেটার নিতে হবে, দেন ইনভাইটেশন নিতে হবে। এরপরে আপনি যখন এম্বাসি ফেস করার জন্য প্রিপারেশন নেবেন তখন ইন্টারভিউর ফেস করার একটা বিষয় আসে। তো এখানে অনেকের কোয়েরি থাকে যে ভাই কী ধরনের কোশ্চেন এখানে করতে পারে, আমি কি মানে নিজে কিছু পড়াশোনা করে যাব, নাকি র্যান্ডমলি উত্তর দিতে পারবো, নাকি প্রশ্ন কি সহজ হয় নাকি প্রশ্ন কঠিন হয়, এই বিষয়ে একটা কনফিউশন থাকে। তো আজকে এই বিষয়টা নিয়ে এই ভিডিও বানাবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কারণ টিপসগুলো আমি লাস্টে দিয়ে দেবো। কিছু টিপস আছে যেগুলো আপনি অ্যাপ্লাই করলে আপনার ইন্টারভিউ ক্র্যাক হয়ে যাবে, আপনি আশা করি visa পেয়ে যাবেন। সো শুরু করি। প্রথমত হচ্ছে আপনাকে কিছু কোশ্চেন আমার কাছে আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা আমার ফেসবুক পেজে দিয়ে দিব, ওখান থেকে দেখে নেবেন। কিছু কোশ্চেন র্যান্ডমলি জিজ্ঞেস করে, যেমন এটা সব এম্বাসিতে জিজ্ঞেস করে যে আপনার নাম কি, আপনার বাবার নাম কি, মার নাম কি, আপনার ইন্ট্রোডিউস your self, আপনার সম্পর্কে জানান। এখন এখানে ব্যাপার হচ্ছে কি, ইন্ট্রোডিউস বলতে আপনার নাম, আপনার দাদার নাম, আমার ভাইয়ের নাম, কয়জন, এইগুলো না। ইন্ট্রোডিউস your self বলতে হচ্ছে আপনি কে, ওরা জানতে চায় আপনি আপনার সম্পর্কে বলবেন, আপনার নাম বলবেন, বয়স বলবেন, আপনার education বলতে পারেন, দেন আপনি কী কী করেছেন, আপনার কী কী পছন্দ, হবিটা কী, টোটাল এই জিনিসগুলো আপনি শর্টের মধ্যে 2-3 লাইনের মধ্যে শেষ করে ফেলতে পারেন, ব্যাস। আরেকটা জিনিস আপনাকে বলি, এই জিনিসটা হচ্ছে যে আপনাকে সবসময় মানে কনফিডেন্ট হইতে হবে। আপনি মনে করেন কিছুই পারেন না, ডাজেন্ট ম্যাটার। আপনি করবেন কি, অ্যাম্বাসির ভিতরে ঢুকবেন, তাকে শুভ সকাল হোক, মানে যেটাই হোক, টাইমটা দুপুর হোক, আপনি সেটা তাকে বলবেন যে গুড মর্নিং স্যার অথবা গুড আফটারনুন স্যার, 12টার পরে যদি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে যে আপনি প্রথমে অ্যাপ্রোচটা সুন্দর করে করবেন, তারপর সে তো আপনাকে বসতে বলবে, যতক্ষণ না বলে বসতে ততক্ষণ বসবে না, দাঁড়িয়ে থাকবেন, এটা ম্যানার। তো সে বসতে বললে আপনি বসবেন। আর এরপরে আপনাকে কোশ্চেন করতে পারে যে what is your name অথবা what is your father name, আপনি ডিটেলসে বলবেন। এরপরে আপনাকে কোশ্চেন করতে পারে যে ইন্ট্রোডিউস your self, আপনি ইন্ট্রোডিউস করবেন সুন্দর করে। এরপরে আপনাকে র্যান্ডমলি কোশ্চেন করবে। কোশ্চেনের মধ্যে কয়েকটা জিনিস থাকতে পারে, যেমন এক, আপনার মানে বিদেশে কেন যেতে যাচ্ছেন রাশিয়াতে, রাশিয়ার কোন সাবজেক্টে যেতে যাচ্ছেন, সাবজেক্টটা আপনার লাইফে কী ভ্যালু অ্যাড করে, এই জিনিসগুলো আপনাকে তাকে এক্সপ্লেন করতে হবে এবং সুন্দর করে এক্সপ্লেন করবেন, কোথাও বাঁধানোর চেষ্টা করবেন না। এটা একটা ট্রিক্স হচ্ছে আপনাকে প্রচুর ইংলিশে কনভারসেশন করতে হবে। আইএলটিএসের দরকার নাই এখানে, তাই বলে ভাববেন না যে আমার ইংলিশে দরকার নাই। আপনার ইংলিশে কনভারসেশন মতো আপনার করতে হবে, লিসেনিংটা আপনার দরকার, সাথে আপনার কি স্পিকিংটা দরকার। তো প্রিপারেশনের ফার্স্টের দিকে আপনাকে সুন্দর করে আগে নিজে প্রিপেয়ার হইতে হবে। ফ্রেন্ডদের সাথে আপনি কথা বলেন, তার যারা ইংলিশ ভালো পারে তাদের সাথে আপনি একটু কথা বলেন, অথবা কোনো একটা কোর্সে ভর্তি হইতে পারেন ইংলিশ স্পিকিংয়ের 2 মাস 3 মাস, যেটা আপনি অফার লেটার অ্যাপ্লাই করা মানে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার সাথে সাথেই করবেন এটা। তাহলে কি আপনার আইস ব্রেকিংটা হয়ে গেলে আপনি যে কোনো সময় কনভারসেশন করতে পারবেন। এটা আপনাকে একটা ভ্যালু অ্যাড করবে। এটা হচ্ছে টিপস নাম্বার 1। এরপরে হচ্ছে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি রাশিয়াতে যাওয়ার পরে মানে শেষ করার পরে আপনি কি করবেন। আপনি ভুলেও এখানে যদি বলেন যে আমি ওখানে সেটেল হয়ে যাব, ওখানে আমি জব করব, তাহলে কিন্তু আপনার ভিসা মনে করেন 100% ক্যান্সেল করে দিবে। আপনাকে বলতে হবে যে আমি ওখানে যাব, পড়াশোনা করব এবং হায়ার এডুকেট হওয়ার পরে আমি দেশে আসবো, দেশে আমি কিছু করব যেটা আমার দেশের মানে ইমপ্রুভমেন্টে সাহায্য করবে। আপনি যদি তাদের মানে আপনি তাদের অ্যাটিটিউড এরকমভাবে বুঝাবেন যে তুমি যদি আমাকে ভিসা না দাও ডাজেন্ট ম্যাটার, আমি অন্য দেশে যাব, ঠিক আছে, আমি পড়াশোনার জন্য যাইতেছি, তোমাদের ইউনিভার্সিটি কস্ট কম, তোমাদের ইউনিভার্সিটি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে আছে, তো that's why আমি ওখানে আমার সময়টা ইনভেস্ট করে আমি একটা ডিগ্রি নিব যেটা আমার পরবর্তী আমার দেশে কাজে লাগবে। তুমি যদি ভিসা দাও বা না দাও, it's your depends on you. এরকমভাবে অ্যাটিটিউডটা থাকতে হবে। আপনি যদি যান ভাই আমার ভিসা লাগবে, না ভয়তে কাঁপতেছি, ভাই ভিসা পাবেন না। আপনাকে কনফিডেন্ট হইতে হবে, তার চোখের দিকে তাকায় কথা বলতে হবে, তাহলে বুঝবে যে না ছেলেটা হাইলি কনফিডেন্ট এবং তারা পছন্দ করে এই ধরনের ছেলে যারা ওখানে যে পড়াশোনা করবে এবং দেশে ব্যাক করবে। এবার আপনি দেশে ব্যাক করেন কি না করেন সেটা আপনার পার্সোনাল ম্যাটার, আপনি ওখানে পিআর নেবেন কি না নেবেন সেটা আপনার পার্সোনাল ম্যাটার, আপনি ওখান থেকে অন্য দেশে মুভ করবেন কি করবেন না এটা আপনার পার্সোনাল ম্যাটার। সো এইটাই হচ্ছে ব্যাপার। এরপরে হচ্ছে আপনাকে কোশ্চেন করতে পারে যে তোমার বাবা কি করে। আপনি যে মানে এফিডেভিটটা বানাবেন ওই এফিডেভিটে লেখা থাকবেন বাবা কি করে, ওইটা এক্স্যাক্টলি মুখস্থ করে যাবেন। মানে কত টাকার এটা হয়তো জিজ্ঞেস করবে না, কি করে এটা জিজ্ঞেস করবে। আপনার কি কি বিজনেস যদি বলেন, বিজনেস যদি বাবা জব করে, জবের আপনার নিজস্ব যদি থাকে কোনো কিছু, সব কিছু এইভাবে এক্সপ্লেইন করে দিবেন, ঠিক আছে। এরপরে বলতে পারে যে আপনি মানে এখানে শেষ করার পরে যে আপনি কখন আপনি মানে রাশিয়াতে যাওয়ার জন্য ইচ্ছুক, তো আপনি বলবেন যে আমার ভার্সিটি বলতে যত দ্রুত সম্ভব, অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাকে যেতে বলছে। আমাদের যদি সেপ্টেম্বর ইনটেক হয়, যেহেতু সেপ্টেম্বর ইনটেক চলে গেছে, সেপ্টেম্বর ইনটেক হয় তাহলে বলবেন যে আমার সেপ্টেম্বর 1 থেকে ক্লাস অথবা সেপ্টেম্বর 5 থেকে ক্লাস, আমাকে তার 15 দিন আগে বা 20 দিন আগে ঢুকতে হবে, এটা আপনি এক্সপ্লেন করতে পারেন। অথবা যদি ফেব্রুয়ারি ইনটেক হয় তাহলে বলবেন আমার ডিসেম্বরের মধ্যে ঢুকতে হবে বা জানুয়ারির মধ্যে ঢুকতে হবে, সেখানে আমার পেপার ওয়ার্কস আছে। এইভাবে আপনি তাকে এক্সপ্লেন করে দেবেন। এত মানে এই এত কোশ্চেন খুব কম মানুষকেই করে। যা যদি আপনাকে ভালো লেগে যায়, আপনার কনভারসেশন সে করতে মানে খুব কমফোর্টেবল ফিল করে, আপনাকে অনেকগুলো কোশ্চেন করবে এবং আপনার ভিসাটা তখন কনফার্ম হয়ে যাবে। আমার ক্ষেত্রে প্রায় 8 থেকে 9 মিনিট কোশ্চেন করেছে এবং 8 থেকে 9টা কোশ্চেন করেছে এবং সে খুব ভালোভাবে শুনছে এটা। সো আমার প্রথম দিকে ঠিক ছিল, একটু নার্ভাস হয়ে গেছিলাম, বাট আমি নিজেকে কন্ট্রোল করে আমি তাকে বুঝাইছি না আমি Okay, I am okay with you, ঠিক আছে। সো সে বললো ওকে, স্লিপ লিখে দিল এবং বললো যে চলে যাও। আর এখানে আরও কয়েকটা ট্রিক্স আপনাকে টিপস দেই। আপনি যখন ঢুকবেন, ঢোকার সাথে সাথে তাকে বলবেন যে এরকম বলবেন, তাকে সুযোগ দিবেন না যে আপনার নাম জিজ্ঞেস করুক। আপনি তাকে বলবেন যে my name is Abir, I am from অমুক and here is my passport and document. তাকে আগাই দিবেন। সে আপনাকে তখন বুঝবে না, সে ছেলেটা স্মার্ট, তো স্মার্ট ছেলে, আপনি তখন সে আপনাকে বসতে দিবে, তখন তারপর আপনাকে কোশ্চেন শুরু করবে, আপনি দিবেন। একবার বুঝতে না পারলে সেকেন্ড টাইম তাকে জিজ্ঞেস করবেন, সে সুন্দর করে আপনাকে বলে দিবে। বাট বারবার জিজ্ঞেস করবেন একই জিনিস, তখন কিন্তু সে আর ওটা জিজ্ঞেস করবে না, আপনাকে স্কিপ করে দিবে, ঠিক আছে। খুব কনফিডেন্টলি বলবেন, এটাও বলেছি। আরেকটা জিনিস হচ্ছে সিরিয়াল মেনটেন করবেন। আপনি সেখানে যখন যাচ্ছেন পুরোটা সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করে। আমি জানি রাশিয়ার ম্যানেজমেন্টটা, অ্যাম্বাসি ম্যানেজমেন্টটা অতটা ভালো না, বাট তারা এরকমভাবে অভ্যস্ত। এখন হিসাব করেন আপনি একটা জায়গায় কাজ করেন, সেখানে কাজ হচ্ছে আপনার সকাল মনে করেন 9:30 থেকে 11টা পর্যন্ত। এখন আপনি যদি হইতেন তাহলে আপনি কি এরপরে কাজ করতেন? আমি হলে তো করতাম না, কারণ আমাকে ওইটুকু পেমেন্ট করা হয়। এরপরে যদি করা হয় সেটা মানবিক যদি হয় সেটা সে দেখাইতে পারে, না হলে আপনি এখানে এটা তার কাছে আবেদন করতে পারেন না। সেটা সে চাইতে পারে, বাট আপনি আবেদন করতে পারেন না। আপনাদের উচিত প্রথমে তো ওখানে কোনো সিরিয়াল নেই, আপনারা উচিত, আমরা যখন ছিলাম আমরা মেনটেন করছি, যে আগে আসছে একদিন আগে ছিলাম, রাতে একদিন আগে ছিলাম, আমার প্রায় 30 দিন দাঁড়াইতে হয়েছে এখানে ভাই। আমরা তো ধৈর্য হারাই নাই, অনেকে ধৈর্য হারাই চলে গেছে, তারা ভিসা পায় নাই, তারা এম্বাসির সামনে দাঁড়াইতে পারে নাই। আপনাদের ধৈর্যশীল হইতে হবে। তো আপনি ওখানে দাঁড়াবেন, দাঁড়ায় এম্বাসি ফেস করবেন, তারপরে সুন্দর ডিসেন্টভাবে যাবেন, খুব সুন্দর টাইটই পরার দরকার নেই, বাট খুব সুন্দর একটা শার্ট পরলেন, একটা হোয়াইট শার্ট, একটা নেভিলো প্যান্ট, এটা কোড, এটা ইন্টারভিউর কোড, এটা সুন্দর করে ড্রেস আপ করে গেলেন। প্রতিদিন আপনাকে করে যেতে হবে, আপনাকে 30 দিন দাঁড়াইলে 30 দিনই করে যেতে হবে। আপনি ভাববেন যে ছেড়ে দিবেন ব্যাস ওকে, না এরকম না, আপনাকে সে মানে আপনাকে সে জাজ করে, কারণ আপনি ওখানে লিখছেন আপনার 2-3 কোটি টাকা সম্পত্তি আছে। এখন একটা মানুষের 2-3 কোটি টাকা সম্পত্তি যদি থাকে, সে তাহলে ড্রেস আপটা কীরকম হতে পারে আপনার এটা বুঝতে হবে না। আপনি প্রতিদিন আয়রন করে যেতে হবে ওখানে, প্রতিদিন আপনি ওখানে মানে আপনার প্রেজেন্টেবল হইতে হবে। আপনি কবে ডাকবে আপনি জানেন না, যেদিন ডাকবে আপনি ঢুকে ইন্টারভিউতে চলে আসবেন, ব্যাস আপনার কাজ শেষ হয়ে গেল। এরপরে তো ব্যাংক স্লিপের বেশি সময় লাগে না, 2-3 দিন সর্বোচ্চ দাঁড়ালে নিয়ে নেয়, অথবা পরের দিনই নিয়ে নেয়, এটাই আর কি। এখন কথা হচ্ছে ভাই, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা এম্বাসি যাবেন, কোনো রকম ঝামেলা করবেন না, আপনাদের ইন্টারভিউ নিবে তারা। আপনারা যখনই ঝামেলা করবেন আপনারা তাদের ইন্টারভিউ নিবে না, তারা এটাকে ভয় পায়, কারণ তারা অন্যটা দেশে থাকে, তারা এমনিও বাঙালিদের এখন ভয় পায়। একটা মানে আমাদের দেশের একটা সরকার পতন হয়েছে, অন্য অন্য ঝামেলাও চলতেছে, তারা এটা নিয়ে খুব কনসাস। তো আপনাদের এটাই হচ্ছে আমার উপদেশ, আপনারা নিজে সুন্দরভাবে ইন্টারভিউ দেন, রাশিয়াতে আসেন, রাশিয়ার লাইফ অনেক স্মুথ। আমি ভরোনেজে থাকি, ভরোনেজের কস্টিং অনেক কম, এখানের টিউশন ফি অনেক কম, মানুষজন অনেক ভালো, এখানের মানে আপনার জীবনযাত্রার মান অনেক কস্ট কম। মস্কোতেও অনেক ভালো, অনেক ইনফ্রাস্ট্রাকচার ওখানে আছে, অনেক ভালো ভালো অপরচুনিটি আছে, বাট ওখানে কস্টিং অনেক বেশি। তো আমার রিকমেন্ড হচ্ছে ছোটো শহরে যান, ছোটো স্টেটে যান, আগে ল্যাঙ্গুয়েজ শেষ করেন, সার্টিফিকেট নেন, একটা পিআর নেন, দেন আপনি বড় শহরে মুভ করেন, তখন আপনি জব করতে পারবেন, আপনার কাছে পারমিট থাকবে। সো এই পর্যন্তই আজকের ভিডিও, ভালো থাকবেন। যদি আপনার কাছে উপকার মনে হয়, ভিডিও ভালো লাগে, শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে ভিডিও। লাইকটা আপনার ইচ্ছা, ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আশা করব আমি আরও ভিডিও বানাতে পারবো আপনাদের কমেন্টের থেকে। অনেক কমেন্ট আসছে আমার, অনেক SMS করছে, তাই আজকে এই ভিডিওটা বানালাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য ভিডিওতে, আর সাথে থাকবেন ExploreWithCm এর সাথে। Bye bye.